সুপ্রিম কোর্টের এক নির্দেশেই তোলপাড়। পুজোর আগে গোটা দেশ জুড়ে বিভিন্ন মামলায় অভিযুক্তরা, বিভিন্ন দুর্নীতির মামলায় অভিযুক্তরা একে একে জামিন পেয়ে গেছেন, কিন্তু এখনো পর্যন্ত জামিন পাননি হাই ভোল্টেজ মামলা শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চ্যাটার্জি, হেভিওয়েট পার্থ চ্যাটার্জি, সুবীরেশ ভট্টাচার্য থেকে শুরু করে 5 অভিযুক্ত, তারা কিন্তু রয়েছেন এখনো পর্যন্ত প্রেসিডেন্সি জেলে, যেখানে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মানিক ভট্টাচার্যরা জামিন পেয়ে গেছেন। সেই তথ্য বারবার আদালতে হাইকোর্টে সাবমিট করে জামিনের জন্য একেবারে আপ্রাণ লড়াই চালিয়েছেন পার্থ চ্যাটার্জি, কিন্তু শেষ রক্ষা আর হলো না। পুজোর আগে যেই মামলার রায়দান স্থগিত রেখেছিলেন কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি, আর পুজোর পরে আজ সেই মামলা হাইকোর্টে উঠতেই কিন্তু রীতিমতো তোলপাড়, তুমুল দ্বন্দ্ব। পার্থ চ্যাটার্জির জামিন নিয়ে দুই বিচারপতির রীতিমতো হুলস্থুল একেবারে কলকাতা হাইকোর্টে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল পার্থ চ্যাটার্জিদের জামিন মামলায়, কারণ দুই বিচারপতির মধ্যে একেবারে মনোমালিন্য, দুই বিচারপতির মধ্যে তুমুল দ্বন্দ্ব যা ঘটল আজ আদালতে। আর তারপর পার্থ চ্যাটার্জি রীতিমতো পড়লেন চরম ফ্যাসাদে, কারণ দুই বিচারপতির মত পার্থক্য দ্বন্দ্বেতেই কিন্তু একেবারে হাইকোর্টে চিৎপটাং পার্থ সহ 5 অভিযুক্ত। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ড পার্থ চ্যাটার্জি বারবার আদালতে দাবি করেছে সিবিআই এবং ইডি, কিন্তু এবার একেবারে জামিনের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন পার্থ চ্যাটার্জি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে 2.5 বছর পর জামিন পেতে চলেছেন পার্থ চ্যাটার্জি। তবে জামিন পেতে পেতেও কিন্তু শেষ রক্ষা হলো না, রীতিমতো ঘেঁটে ঘ পার্থর জামিন মামলা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শেষমেশ চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের। দুই বিচারপতি দুই মত, একজন সকলের জামিন মঞ্জুর করলেন, অন্যজনের নির্দেশে আটকে গেল 5 জনের জামিন। ফলে তাঁদের জামিন মামলা এবার যাচ্ছে কলকাতা হাইকোর্টের তৃতীয় বেঞ্চে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চে আজ অর্থাৎ বুধবার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ 9 জনের জামিন মামলার রায় ছিল। দুর্গাপুজোর আগেই শুনানি শেষ হয়েছিল, কিন্তু রায়দান স্থগিত ছিল। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ সেই মামলার রায় পড়ে শোনান দুই বিচারপতি, কিন্তু সেই সময় দেখা যায় দুই বিচারপতির ভিন্ন মত।
রায় পড়ার শুরুতেই বিচারপতি বন্দ্যোপাধ্যায় জানান, এই মামলার রায়ের দুটি ভাগ রয়েছে, তবে ফলাফল কিন্তু একই। তারপরেই বিচারপতি বন্দ্যোপাধ্যায় জানান, তিনি সকলেরই অর্থাৎ 9 জনেরই জামিন মঞ্জুর করেছেন। কিন্তু বিচারপতি সিংহ রায় ভিন্ন মত দেন, তিনি সকলের জামিন মঞ্জুর করেননি। 9 জনের মধ্যে 4 জন কৌশিক ঘোষ, শেখ আলী ইমাম, সুব্রত সামন্ত রায় এবং চন্দন মণ্ডলের জামিনের আবেদন মঞ্জুর করেন বিচারপতি সিংহ রায়। কিন্তু বাকি 5 জন অর্থাৎ পার্থ চ্যাটার্জি, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় এবং শান্তিপ্রসাদ সিনহার জামিনের আবেদন সরাসরি পত্রপাঠ খারিজ করে দেন বিচারপতি সিংহ রায়। একেবারে চরম নির্দেশ। কৌশিক সহ 4 জনের জামিন নিয়ে দুই বিচারপতিরই একমত হন, কিন্তু পার্থদের নিয়ে তারা ভিন্ন মত পোষণ করায় কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারেনি ডিভিশন বেঞ্চ। বিচারপতি সিংহ রায় জামিনের আবেদনের বিরোধিতা করার কারণেই এই মামলা তৃতীয় বেঞ্চে চলে গেল। তবে কার সিঙ্গেল বেঞ্চে এই মামলার রায় চূড়ান্ত হবে তা ঠিক করবেন হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam. অর্থাৎ পার্থ চ্যাটার্জির জামিন মামলায় কিন্তু এবার হস্তক্ষেপ করতে চলেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam. কারণ দুই মামলা, এই দুই বিচারপতির মধ্যে এই মামলায় যে মত পার্থক্য, বিরোধ, দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে রায় নিয়ে, সেখানেই কিন্তু সব একেবারে ঘেটে ঘ। পার্থ চ্যাটার্জির পুড়ল কপাল। পার্থ চ্যাটার্জির জামিন মামলা চলে গেল একেবারে প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতি এবার ঠিক করবেন কে এই জামিন মামলার নিষ্পত্তি করবেন, নাকি প্রধান বিচারপতি নিজেই হস্তক্ষেপ করে এই মামলা নিষ্পত্তি করবেন। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ এই 4 মামলায় বিভিন্ন সময়ে গ্রেপ্তার হন ওই 9 জন। তার মধ্যে গ্রুপ সি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন পার্থ, সুবীরেশ, অশোক, শান্তিপ্রসাদ, চন্দন। গ্রুপ ডি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন শুধুমাত্র সুব্রত। তবে পার্থ এবং চন্দন ছাড়া নবম দশম শ্রেণীর মামলায় 7 জনেই গ্রেপ্তার করেছিল সিবিআই। একাদশ দ্বাদশ শ্রেণীর মামলায় শুধু গ্রেপ্তার হয়েছিলেন শান্তিপ্রসাদ। 2022 সালের 23শে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় পার্থকে গ্রেপ্তার করেছিল ইডি। পরে তাকে হেফাজতে নেয় সিবিআই। জামিন চেয়ে এর আগে একাধিকবার হাইকোর্টে মাথা ঠোকাঠুকি করলেও, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেও জামিন কিন্তু মিলছিল না। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে খারিজ হয় প্রাক্তন শিক্ষামন্ত্রীর আবেদন। এর আগে ইডির মামলায় জামিন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন পার্থ চ্যাটার্জি। গত এপ্রিলের সেই শুনানি শেষে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পার্থর জামিনের আবেদন খারিজ করেন। পরে সিবিআইয়ের মামলায় জামিন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন পার্থ সহ 9 জন। প্রায় 6 মাস ধরে ওই জামিন মামলাগুলি শুনানি চলে হাইকোর্টে। বুধবার সেই মামলার রায় দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টে খারিজ হওয়ার পর সুপ্রিম কোর্টে ইডির মামলায় জামিন চেয়ে আবেদন করেছিলেন পার্থ। বুধবার সেই মামলা শুনানি হওয়ার কথা থাকলেও বেঞ্চ না বসায় তা পিছিয়ে যায়। দিন কয়েক আগে প্রাথমিক নিয়োগ মামলায় পার্থকে গ্রেপ্তার করেছিল সিবিআই। সেই মামলায় জামিন চেয়ে ইতিমধ্যেই সিবিআইয়ের বিশেষ আদালতে আবেদন করেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী। নিম্ন আদালতে সেই মামলারও শুনানি চলছে।
অর্থাৎ পার্থ চ্যাটার্জি একদিকে যখন জামিন চাইছেন, পার্থ চ্যাটার্জির এই জামিন নিয়ে যখন দুই বিচারপতির মধ্যে তীব্র মতবিরোধ, পার্থকে জামিন দিতে যখন রাজি নয় বিচারপতি সিংহ রায়, ঠিক সেই মুহূর্তে গেল পার্থর মামলা তৃতীয় বিচারপতির হাতে। কিন্তু তার আগেই পুজোর মাঝেই পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করেছে সিবিআই। কারণ পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করেছিল ইডি নিয়োগ দুর্নীতি মামলায় মানি লন্ডারিং কেসে, এরপর গ্রেপ্তার করলো সিবিআই। তাই ইডির মামলা এতদিন ধরে চলছিল। ইডির মামলায় এক বিচারপতির কাছে তিনি জামিন পেলেন, কিন্তু অন্য বিচারপতি পার্থর জামিন আটকে দিলেন। সেখানেই কিন্তু পেকে গেল তালগোল। অর্থাৎ এই পার্থ চ্যাটার্জির জামিন মামলার যাই নিষ্পত্তি হোক না কেন, এই মামলা যে আরো একটা দীর্ঘ সময় ধরে হতে চলেছে তেমনই কিন্তু ইঙ্গিত মিলল হাইকোর্ট সূত্রে। তার মধ্যেই কিন্তু আগামী দিনে পার্থ চ্যাটার্জি সহ অন্যান্য অভিযুক্তরা, কারণ পার্থ চ্যাটার্জি এই মামলায় জামিন পেলেও তিনি কিন্তু জেল থেকে বেরোতে পারবেন না, কারণ সিবিআই এর মামলায় তিনি এখনো জামিন পাননি। আর সিবিআই কিন্তু সম্প্রতি তাকে গ্রেপ্তার করেছে। তাই সিবিআই মামলায় জামিন পাওয়া কিন্তু এই মুহূর্তে যে একেবারেই সম্ভব নয় সেটা কিন্তু নিশ্চিত, কারণ ইডি এতদিন ধরে তদন্ত চালিয়ে সেই মামলায় অবশেষে জামিনের দোরগোড়ায় দাঁড়িয়ে পার্থ, কিন্তু জামিন মিলতে মিলতেও মিলল না। কিন্তু সিবিআই সম্প্রতি গ্রেপ্তার করেছে, সিবিআই এই তদন্ত শুরু করেছে, তাই তদন্ত প্রাথমিক পর্যায়ে চলছে। এই মুহূর্তে পার্থ চ্যাটার্জির জামিন কখনোই যে আদালত মঞ্জুর করবে না তেমনই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল। তার মধ্যেই কিন্তু পার্থ চ্যাটার্জির জামিন মামলা এখন চলছে সুপ্রিম কোর্টেও। তাই আগামী দিনে কি হতে চলেছে, হেভিওয়েট পার্থ চ্যাটার্জি তিনি কি জামিন পাবেন? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রায় 2.5 বছর ধরে জেলে থাকার পর, যেখানে প্রভাবশালী তকমাতে বারবার পার্থ চ্যাটার্জির জামিন আটকে যাচ্ছিল, খারিজ হয়ে গেছে বারবার 2.5 বছর ধরে, কিন্তু এবারও পার্থ চ্যাটার্জির সেই মাথায় বজ্রাঘাত। কলকাতা হাইকোর্টের এক নির্দেশেই কিন্তু কুপোকাত। আগামী দিনে কি হতে চলেছে পার্থ চ্যাটার্জির জামিন মামলায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।